গাইজ, আজকে কথা বলবো যারা সহজে একটু বড়লোক হতে চাইছেন বা চাইছেন যে অল্প টাইমের মধ্যে যাতে আমি একটু ভালো টাকা ইনকাম করে অনেক বড়লোক হয়ে যাই, এবং তার জন্য কিন্তু আপনি নানা ধরনের চেষ্টা করছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, কারো পরামর্শ নিচ্ছেন, কারো কেউ আপনাকে কোনো অ্যাপ রেফার করছে সেখানে ঢুকছেন, সেখানে গিয়ে আপনি গেম টেম খেলছেন এবং চাইছেন যাতে একটু সহজে, একটু তাড়াতাড়ি, একটু অল্প সময়ের মধ্যে বড়লোক হওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব তাদের জন্য একটা ভিডিও বানানোর এবং দেখবো যে তাদেরকে কিভাবে আমি হেল্প করতে পারি এই সহজে যারা বড়লোক হতে চাইছে তাদের জন্য। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আর মেইন টপিকে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এই মুখটা যদি প্রথম দেখে থাকেন, প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাহলে যেটা হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে দেখতে পারবেন এবং কোনো ভিডিও আপনার মিস হবে না। গাইস, পৃথিবীতে কেউ যদি ডিপ্রেশনে সব থেকে বেশি থাকে তাহলে আমি বলবো যে অল্প বয়সী ছেলেরা যারা চেষ্টা করছে অনেক বড় লোক হওয়া বা খুব অল্প টাইমের মধ্যে তারা বড়লোক হওয়ার চেষ্টা করছে, কারণ তারা ভাবছে তাদের হাত থেকে কিন্তু সময় চলে যাচ্ছে, তাদের হাতে আর সময় নেই এবং বয়স বেড়ে যাচ্ছে এবং খুব কম টাইমের মধ্যে তাদের একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে হবে বা ভালো টাকা কিন্তু উপার্জন করতে হবে, নইলে কিন্তু অনেক সমস্যা পড়ে যাবে জীবনে। আর তার জন্য কিন্তু তারা নানাভাবে চেষ্টা করছে, যতভাবে পারা যায় ততভাবে চেষ্টা করছে। যাদের পারিবারিক সম্পত্তি আছে তাদের ব্যাপারটা আলাদা, বাট যাদের নেই তারা কিন্তু এই ধরনের চেষ্টা সব থেকে বেশি করছে এবং যার জন্য তারা কিন্তু কালার ট্রেডিং, গ্যাম্বলিং বা এই যে বিনোমো টিনোমো টাইপের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এগুলোর ফাঁদে পড়ছে। আজকে বলছি সেই অ্যাপের কথা যে অ্যাপের কিন্তু বহু ইউটিউবার প্রমোট করেছে এবং করবে নাই বা কেন। এই যে অ্যাপ্লিকেশনগুলো ইউটিউবারদের কত টাকা দেয় আপনার হয়তো ধারণাও নেই, জাস্ট মুখ দিয়ে একবার বলতে হয় সেই টাকাটা কিন্তু তারা প্রোভাইড করে দেয় এবং যার জন্য যত ইউটিউবার রয়েছে সবাই কিন্তু এর জন্যই কিন্তু এই প্রমোটগুলো করে। সো তার জন্যই এইসব দেখে কিন্তু সাধারণ মানুষ সেই সব অ্যাপগুলো ডাউনলোড করছে এবং ভাবছে যে সেই সব অ্যাপ থেকে একটা অল্প সময়ে প্রচুর টাকা ইনকাম করে ফেলবে। এবং যখন সে ওই অ্যাপগুলোতে টাকা ইনভেস্ট করছে, অর্থাৎ এমনিতেই তো টাকা নেই, বাবার কাছ থেকে বন্ধুর কাছ থেকে ধার দেনা করে হয়তো টাকাটা ইনভেস্ট করছে এবং ইনভেস্ট করার পরে দেখছে যে প্রথমে হয়তো খুব জিতছে, একটু একটু জিতে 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 তারপরে কিন্তু আবার সেই জিরোই হয়ে যাচ্ছে। মাঝে একটা অ্যাপ খুব ভাইরাল হয়েছিল, সেই অ্যাপে কি করতে হতো যে আপনি টাকা ইনভেস্ট করলেন, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা ইনভেস্ট করলেন এবং আপনাকে প্রেডিকশন করতে হবে যে ওই যে গ্রাফটা, সেই গ্রাফটা ওপরে যাবে না নিচে যাবে। এবার ওটা কিন্তু কোনো বেসিসে না, মানে কোনো শেয়ার মার্কেটের বেসিসে না, কোনো ক্রিপ্টোর বেসিসে না, কোনো বেসিসে না, জাস্ট একটা র্যান্ডম লাইন ওপরে যাচ্ছে নিচে আসছে, ওপরে যাচ্ছে নিচে আসছে, এক মিনিট মতো টাইম থাকবে বা তিরিশ সেকেন্ড মতো টাইম থাকবে, ওর মধ্যে আপনাকে আগেই প্রেডিক্ট করতে হবে যে গ্রাফটা ওপরে যাবে না নিচে যাবে। যদি আপনি প্রেডিক্ট করেন ওপরে এবং গ্রাফটা যদি ওপরে যায় তাহলে আপনি ডবল টাকা পেয়ে যাবেন, আর যদি গ্রাফটা নিচে চলে যায় তাহলে আপনার পুরো টাকা চলে যাবে। এর মানে কি? এর মানে অবভিয়াসলি গ্যাম্বলিং, কারণ আপনার পুরো টাকাই চলে যাচ্ছে। কারণ শেয়ার মার্কেটে যদি ওপর নিচ হয় তাও আপনার কিছু টাকা থেকে যায় বা শেয়ারটুকুনি থেকে যায়, বাট এখানে কিন্তু আপনার ফুল জিরো, হয় ছক্কা নয় ফক্কা, তার মানে কিন্তু পুরোটাই গ্যাম্বলিং। সো এইসব জায়গায় কিন্তু প্রচুর মানুষ প্রচুর টাকা উড়িয়ে দিয়েছে এবং সহজে বড়লোক হতে গিয়ে সহজেই কিন্তু গরিব হয়ে গেছে। আর যারা এই ধরনের অ্যাপ প্রমোট করছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের অ্যাপ কিন্তু তারা যেন না প্রমোট করে। আর যারা অলরেডি আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডজন বা ফ্রেন্ড সার্কেলে যে এইসব অ্যাপের কিন্তু কোনো রকম ভিত্তি নেই। তাদের অ্যালগোরিদমটাই এমনভাবে তৈরি থাকবে যে প্রথমে দুই একবার হয়তো আপনি জিতে যাবেন, বাট তারপরে কিন্তু শুধু আপনি হারবেনই এবং আপনার পুরো টাকাটা ড্র করা পর্যন্ত কিন্তু তারা এই প্রসেসটা চালিয়ে যাবে এবং আপনিও কিন্তু টাকা ঢেলেই যাবেন, সেই টাকা রিকভার করার জন্য আবার ঢালবেন এবং আবার কিন্তু আপনি তলানিতে চলে যাবেন। সো নিটফল কিন্তু শেষ পর্যন্ত মাইনাসই হয়ে যাবে আপনার। আবার এই টাকাটা রিকভার করার জন্য অনেকে আবার ধার করবে এবং ধার করার পরে আবার টাকাটা হারবে, আরও ডবল মাইনাসে চলে যাবে। এক তো এই টাকাটা তার চলেই গেল, আবার তারপরে সেই ধার শোধ করতে হবে এবং যার জন্য কিন্তু সাধারণ মানুষ বা কিছু কিছু ইয়াং জেনারেশনের ছেলেপেলে আছে যারা কিন্তু এই ধরনের কাজ করছে। আপনাদের বলে রাখি, সহজে বড়লোক হওয়ার কিন্তু কোনো রকম পদ্ধতি নেই। হ্যাঁ, লটারি কেটে একজন দুজন পাঁচজন মানুষ বড়লোক হতেই পারে এবং হচ্ছেও, ওই জন্য লটারি বিজনেসগুলোও চলছে যে দু চার পাঁচজনকে দিতে হবে, নইলে কিন্তু মানুষ আর কিনবে না। সো ওই জন্যই মানুষ কিনছে এবং ওই একজন দুজন পাঁচজনই কিন্তু বড়লোক হচ্ছে, বাকি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু হেরে যাচ্ছে এবং তাদের টাকা নষ্ট হচ্ছে। আর এই অ্যাপগুলোও তাই, এই অ্যাপগুলোতেও কিন্তু মানুষ যারা টাকা ঢোকাচ্ছে তার মধ্যে একজন দুজনই পাচ্ছে, বাকি সবার কিন্তু টাকা জলে চলে যাচ্ছে। সো বড়লোক হওয়ার জন্য হার্ডওয়ার্ক করতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক চেষ্টা করতে হবে, ভালো কাজ করতে হবে, অল্প অল্প করে টাকা ইনকাম হবে এবং আপনি ভবিষ্যতে বড়লোক হতেই পারবেন, কোনো রকম অসুবিধা নেই। বাট ইনস্ট্যান্ট বড়লোক হওয়ার কিন্তু খুব একটা রাস্তা নেই এই ধরনের গ্যাম্বলিং ছাড়া বা লটারি ছাড়া, যেখানে জেতার chance zero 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 one percent এবং বাকি পুরোটাই কিন্তু হারার চান্স। আর যারা আসলেই টাকা ইনকাম করতে চান এবং আপনার যদি জেনুইন উপায়ে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ওই চ্যানেলে কিন্তু আমি ইউটিউব থেকে, ফেসবুক থেকে, অনলাইন থেকে, ফ্রিল্যান্স থেকে যতভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় সেটা কিন্তু আমি ওখানে শেখাই এবং যেটা কিন্তু একদম ফ্রি, তার জন্য কিন্তু কোনো রকম টাকা লাগবে না এবং আপনি অনলাইনে কিন্তু নিজের কেরিয়ার বিল্ড করতে পারবেন আরামসে ওই ভিডিওগুলো দেখে। সো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি আমার সেকেন্ড চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।